ইসলামী লক্ষ্মীপুর শহর শাখার উদ্যোগে আয়োজিত আমাদের লক্ষ্মীপুরের বন্যার্ত মানুষকে দেখার জন্য আজকের আমাদের সেই শ্রদ্ধেয় জাতীয় নেতা, বাংলাদেশ আমাদের এলডিপির সম্মানিত চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা, বীর বিক্রম, স্বাধীনতার অন্যতম সংগঠক, শ্রদ্ধেয় জননেতা ডক্টর অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমদ উপস্থিত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরীর সংগ্রামী আমির, নির্যাতিত মজলুম জননেতা, ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে জনগণ যাকে প্রত্যাশা করছে, আমাদের সেই প্রত্যাশিত নেতা জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, ওনাদের আগমন উপলক্ষে আজকের এই প্রধান সমমত বিনিময় অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা, সংগ্রামী লক্ষ্মীপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে খুবই আনন্দিত, আমাদের সংগ্রামী জাতীয় নেতৃবৃন্দ আমাদের এই লক্ষ্মীপুরের বন্যার্ত মানুষকে দেখার জন্য আজকে এসে আমাদের আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই জন্য আমরা ওনাদেরকে আন্তরিক সালাম, অভিনন্দন, মোবারকবাদ এবং হৃদয়ের সকল শ্রদ্ধা এবং ভালোবাসা আমরা ওনাদেরকে জ্ঞাপন করছি। আজকে লক্ষ্মীপুরের এই নির্যাতিত জনপদে বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, মজলুম জননেতা, মানব মানবতার ফেরিওয়ালা নামে খ্যাত আমাদের আমির জননেতা ডাক্তার শফিক রহমান, তিনি সম্প্রতি বন্যা শুরু হওয়ার পরেই এই লক্ষ্মীপুর ভিজিট করেছেন। আজকে আমাদের এই জাতীয় নেতা আমাদের এই জনপদে এসে, কর্নেল অলি সাহেব আমাদের এই জনপদে এসে, আমাদের মজলুম জননেতা জনাব সেলিম উদ্দিন আমাদের এই জনপদে আসার কারণে আমরা এই জনপদের মানুষেরা আমরা যতটুকু পানিবন্দী তার থেকে এই কষ্ট আজকে আমাদের অনেক দূর লাঘব হবে। কি বলেন, ঠিক না? আমরা এই জনপদ, সেই মজলুম নির্যাতিত জনপদ, এখানে আমাদের প্রিয় ভাই বিগত দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের প্রিয় ভাই আফনানকে হত্যা করা হয়েছে। এই জনপদে আমাদের প্রিয় ভাই উসমান সাব্বির এবং ইউনুসকে হত্যা করা, কাউসারকে হত্যা করা হয়েছে। এই জনপদে হত্যা করা হয়েছে। আমাদের এই জনপদের সন্তান ঢাকায় হত্যা করা হয়েছে। সব মিলে এই লক্ষ্মীপুরের পনেরো সেই শ্রেষ্ঠ সন্তানকে এই খুনি হাসিনা হত্যা করেছে।
সুতরাং এই আঠাইশে অক্টোবর হত্যাকাণ্ড থেকে শুরু করে এই পর্যন্ত যত হত্যার নির্দেশ এই শেখ হাসিনা দিয়েছে, হাজার বছর যদি তাকে ফাঁসি দেওয়া হয় তাহলেও তার শোধ আদায় করা যাবে না। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের এই হত্যাকাণ্ড বিগত দিনে যারা করেছে, এই তাহেরের সন্তান, তার নেতৃত্বে গুলি করে আমাদের এই চার চারজন ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। কিন্তু বিগত দিনে এই প্রেসিডেন্ট সেই খুনিদেরকে ক্ষমা করে দিয়েছিল। এই খুনিদেরকে ক্ষমা করার কারণেই কিন্তু এই হত্যা রাজনীতি এখানে বন্ধ হয় নাই। তাই আমরা আমাদের জাতীয় নেতৃবৃন্দকে সামনে রেখে আজ বলতে চাই, লক্ষ্মীপুরে কিন্তু আর গডফাদারের রাজনীতির জন্ম হতে দেওয়া হবে না। লক্ষ্মীপুরে আর চাঁদাবাজি চলতে দেওয়া হবে না। লক্ষ্মীপুরে আর টেন্ডারবাজি চলবে না। লক্ষ্মীপুরে আমার নারী মা বোনের ইজ্জত হরণ আর চলতে দেওয়া হবে না। সেই খুনিদের বিচার এই বাংলার মাটিতেই হবে। তাই আমরা আজকে জাতীয় নেতৃবৃন্দের এই শুভাগমন উপলক্ষে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের।